যায় এনো একটু ডর ডর করে। আর এন্দি এরকম আমরা হয়তো শেষ প্রজন্ম যারা দুয়াত দিয়ে লেখাপড়া করছে, প্লাস হারিকেন দিয়ে লেখাপড়া করছে, আর একটা ল্যাম্প আসাল, সেই ল্যাম্প দিয়েও আমরা লেখাপড়া করছি। সোশ্যাল মিডিয়াতে বা এমনি হাই হ্যালোতে 40-50 জন বা 2000-3000 ফ্রেন্ড থাকার বদল রিয়েল লাইফে যদি দুই সাইড আপন বন্ধু পাওয়া যায়, মনের মতো বন্ধু পাওয়া যায়, এনাফ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে ঈদের পরের পরের দিন, তো সানি আর আমি গেতেছি এক জায়গায়, যেহেতু যাওয়া কাল যাওয়ার কথা চাল, যাওয়া হয় যায় হেরি নাই কিবা একটা কারণে। তো ঈদের দিন বাইরে ছিলাম, সেই জন্য আর কি আজকেও বাইরে এলাম। আগে যাবা গ্রামের ভিতর দিয়ে কাঁচা রাস্তা থাকতো, সেই কাঁচা রাস্তাগুলো বর্তমান চলনটা গেছে গা পাকা রাস্তার জন্য। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এইরকম রাস্তা চালাগে গ্রামের মাঝখান দিয়ে, বর্তমান পিচের বা ব্লক ইটার জন্য রাস্তা, ওই রাস্তাগুলো হয়ে গেছে গা আরেক জায়গায়। যার জন্য ওই পুরোনা স্মৃতিগুলো মনে পড়ে যে যেবা করে ক্ষেতের মাঝখান দিয়ে এরকম মথাউরি মতো করে বাইন্দে রাস্তা গেতো, ইম্বরে ইম্বরে ঘর বাড়ি থাকতো বা কিছুমান জায়গায় থাকতো না, সেই জিনিসগুলো মিসিং হয়ে গেছে গা। আর ওই দিনগুলো আসলে মনে পড়ে, ওই দিনগুলো একটা সোনালি দিন আসাল, সোনালি দিন বলে কই হারি, যেটা আমরা আর ভবিষ্যতে পামু না, যেটা আগে জায়গা সেটা কি আর ভবিষ্যতে পাওয়া যায়নি, অতীত তো অতীতই। যেবা একটা কথা, আমরা হয়তো শেষ প্রজন্ম যারা দুয়াত দিয়ে লেখাপড়া করছে, প্লাস হারিকেন দিয়ে লেখাপড়া করছে, আর একটা ল্যাম্প আসাল, সেই ল্যাম্প দিয়েও আমরা লেখাপড়া করছি। কিন্তু এখানকার পোলাপানে তো আমার মনে কয় না যে তারা হারিকেন বা হারিকেন হয়তো দেখা হারে, হয়তো কেউ ঘরে থাকা হারে, দুয়াতটা হয়তো দেখে নাই। দুয়াতটা বর্তমান একদম কবার গেলে হগুন যাবা বিলুপ্তির পথে, বিলুপ্তির পথে মানে বিলুপ্তি হয়ে গেছে গা, ওইরকম হারিকেনটা বিলুপ্তি হয়ে গেছে গা, হারিকেন না সরি, এই দুয়াতটা বিলুপ্তি হয়ে গেছে গা। বর্তমান তো হারেক বাতে ইনভার্টার আছে, আর ইলেকট্রিসিটির ফেসিলিটি তো বর্তমান ভালোই। আগে যেরকম কিছুমান জায়গায় ইলেকট্রিসিটি আসল না, বর্তমান তো শহর অঞ্চলে ইলেকট্রিসিটি গেছে গা, প্লাস ওই জায়গা দিয়েও মানুষ ইনভার্টার নেয়। সেই জন্য কইতেছি ওই সোনালি যুগ গুনা, সোনালি দিন গুনা আর পাওয়া যাব না। আমি একটা কথা বিলিভ করি, সেটা হইলো যে সোশ্যাল মিডিয়াতে বা এমনি হাই হ্যালোতে 40-50 জন বা 2000-3000 ফ্রেন্ড থাকার বদল রিয়েল লাইফে যদি দুই সাইড আপন বন্ধু পাওয়া যায়, মনের মতো বন্ধু পাওয়া যায়, এনাফ, এনাফ, যথেষ্ট। যে বা আমার যেটি বন্ধু আছে, দুই চারজন যেটি বন্ধু আছে, সেটি খুব ক্লোজ, খুব কাছের বন্ধু। সেই জন্য আমার ওইরকম হাই হ্যালো থাকা বা আড্ডা মারা, এমপি ঘোরাঘুরি করা, ওই 10-12 জন, 50-60 জন আমার বন্ধু নাই, বা সোশ্যাল মিডিয়াতে আমার 4-5 হাজার বন্ধু নাই। আমার এফবি আইডিতে সম্ভবত 1000-1200 ফ্রেন্ড আছে, ওন থেকে আমি কিছু বর্তমান রিমুভ করুম, কারণ রিয়েল লাইফে বিপদের আপদে বা ভালো সুপরামর্শ দেওয়া বা জীবনে কিবা করে নিজের লাইফস্টাইল ইমপ্রুভ করান যায় বা জীবনে কিবা করে আগ বাড়ান যায়, নিজের গাইড করা বা নিজের মনের কথা শেয়ার করা, এরকম বন্ধু দুই চারজন হলেই যথেষ্ট।
কিছু মানুষে হয়তো আমার নাকি রিলেট করবো, আর কিছু মানুষ হয়তো রিলেট করবো না। ম্যাক্সিমাম মানুষে রিলেট করা হবো, কারণ যেবা যখন ফার্স্ট ফার্স্ট জিও আইলো বা জিও আহার আগে যখন ডাটাটা মানে নেটের প্রচলন খুব একটা আসাল না, বা হঠাৎ করে নেটের প্রচলন আইলো, তখন আমরা কীরকম social media active থাকতাম, কীরকম ফেসবুকে বা তখন তো ইনস্টার অত প্রচলন আসাল না, ফেসবুকে কীরকম অ্যাক্টিভ থাকতাম। আমরা খালি মানুষের দেখাইতাম যে আমরা কত লাইকস পাইলাম বা কত ফলোয়ার্স হলো, কত এফবিতে কার কত ফ্রেন্ড আছে, অন্যান্য আমরা চর্চা করতাম। কিন্তু বর্তমানে আমরা অ্যাডাল্ট হইছি, আমরা ওই জিনিসগুলো বুঝি যে না, সোশ্যাল মিডিয়ার লাইকস কমেন্টস ইন্য কোনো ম্যাটার করে না। অন্য কি, অন্য হলো ক্ষন্তেকিয়া হয়, একজনে লাইক করছে বা এমনি কোনো পোস্টের মধ্যে কমেন্ট করছে, কি ওটা কিছুই না। রিয়েল লাইফের থেকে যখন মানুষের রিয়েল লাইফে ব্যাক করব, তখন বোঝা যাব যে হ, তুমি অ্যাডাল্ট হইছ। ওই অ্যাডাল্টনেসটা বা ওই ম্যাচুরিটিটা হে সময় আবো যখন রিয়েল লাইফের থেকে মানুষের রিয়েল লাইফে ব্যাক করব। যেমন সিনেমা বা সোশ্যাল মিডিয়ায় যেন দেখি, অন্য হলো রিয়েল, অন্য রিয়েলিটির লগে কোনো কানেকশন নাই। হয় একটা কথা আমরা মানি যে সিনেমাটা হলো সমাজের আয়না, কিন্তু সমাজের আয়না হইলে কি হবো, সব ক্ষেত্রে তো আর <laughs> আয়না হয় না, কিছু টাইম আয়নাটা ঘোলাও থাকে, যার জন্য আমরা চেহারাটা স্বচ্ছভাবে দেখা হারি না। প্রথম প্রথম যখন ব্লগ করা আরম্ভ করলাম, তখন আমি মানুষের কইতাম যে লাইক কমেন্ট করবার নিগে বা চ্যানেল বা এফবি পেজ ফলো বা সাবস্ক্রাইব করবার নিগে। বর্তমানে আমি কই না। কি রে কই না, যদি কেউ ভালো লাগে করবো, যদি কেউ ভালো না লাগে করবো না। আমি কইলে কি হে করবো? মানে তার তো ভালো লাগন লাগবো, ভালো না লাগে কিবা করে করবো? আমার যদি একটা জিনিস পছন্দ না হয়, তাহলে আমি এটা কিবা করে এটার মধ্যে নিজের ওপিনিয়ন দিম বা কিবা করে এটা লাইক করুম? করুম না, এরকম কথাটা সবের। সেই জন্য আমি ভাবছি মানে আমি এটা সিদ্ধান্ত নিছি, আমি কোনোদিন সাবস্ক্রাইব করবা কম না বা ফলো করবা কম না, লাইক কমেন্টস কোনো কিছু কম না। যার ভালো লাগে হে এমনি করবো, যার ভালো লাগে না করবো না। এটা এমনি অহংকার বিলে কোনো কথা না, এটা হলো যেটা আমি কইলাম অল্প আগে, ভালো লাগলে করবো না, ভালো লাগলে করবো না। আমি যদি হাজারবার কই করবো না, কেউই করবো না। আমারও যদি বেলেগে কয় হাজারবার সাবস্ক্রাইব করবার নাকি, আমি নিশ্চয়ই করব না। ওইরকম কথাটা, নিজেরটা বুঝলে বেলেগেরটা বুঝন যায়। যেহেতু রাইডে বাইরেছি, তো আন্নেকে তো কই নাই যে কোন জায়গায় যামু। সম্ভবত আন্নেরা এইটুকু জায়গা দেখে গেস করছুন যে কোন জায়গায় যামু। এই যে হ, মেজিদি বেকি রিট্রিট, এই জায়গায় যামু। তো এই জায়গায় আমি একদিন কি দুই দিন আইছিলাম সম্ভবত, রাস্তায় পাথর দেখে একটু স্লিপ করছাল। তো একদিন কি দুই দিন আইছিলাম, কিন্তু একটা কেস হয়েছিল। কি কেস মানে ঘটনা, যাওয়া বছর 1 জানুয়ারির দিন আমি এই জায়গায় আইছিলাম। তো তখন মোটো ব্লগ করতাম না, তখন মোবাইল দিয়ে ভিডিও করতাম। আমি আইতে আইতে সামনে একটা বাসুপ আছে, তো ইয়ে মেজি পাওয়ার আগে আর কি, এই 200-300 মিটার আগে, তো ওই জায়গায় এত ভিড় লাগছে, গুয়াহাটি সিটিতে যেরকম ভিড় লাগে, বড় বড় সিটিতে যেরকম গাড়ির ভিড় লাগে, ওইরকম ভিড় লাগছাল। আমি মনে আমি মানে আধা ঘন্টা হানি টাইম খাড়াই আছিলাম, লাস্টে আমি যাই হারলাম না। পরে কইলাম যে আমি এমপি যাম না, আমি এমপি ব্যাক করি। তা আমি যে ব্যাক করুম, ব্যাক করার জন্য তো আমার অন্য থেকে জায়গাটা বাইর করন লাগবো। ওই জায়গায় আমি 1 ঘন্টা ফাইসা ছিলাম, জায়গাও বাইর হয় না, মানুষের জায়গা দেয় না। পরে 1 ঘন্টা টাইম ওয়েট কইরা তারপরে আমি আর কি বাইরে ছিলাম। আমি কোন জায়গায় আটকে পড়ছিলাম, এই যে হয়, এই জায়গায় আমার মনে হয়েছে, এই জায়গায় আমি আটকে পড়ছিলাম, এত ভিড় লাগছাল ইনু। এই জায়গাটা পাকা করে দিলে রাস্তাটা অবশ্যই ভালো হয়, কারণ এই যে ছোট ছোট গুড়া পাথর, এন্দে বাইক রাইড করতে খুব একটা আমেজ পাওয়া যায় না, খালি বাজে আর খালি ফাল পারে। আজকে মানুষ ওবো ভালো এনো। আর যেহেতু আহাকাল সানডে আইতেছে, আহাকাল তো মানুষের ঢল লাগিয়ে যাবো গা। আমি আরেক কথায় ঢল লাগিয়ে যাবো গা এই কথাটা কই, কারণ হলো যে এটা আমার ভাষার মধ্যে আয়া পড়ে আর কি। আগে আমি কথার মধ্যে মাঝে মাঝে দুই একটা English word use করতাম, বর্তমানে যেমনি ইউজ করলাম একটা ওয়ার্ড আর একটা ইউজ, এই দুটাই <laughs> ব্যবহার করলাম। অমনি বহুত শব্দ ব্যবহার করতাম, তো একজনে আমারে কইলো যে এত ইংরেজি শব্দ ব্যবহার করো না, সেই জন্য আর কি বর্তমানে ইংরেজি শব্দ ব্যবহার করা আমি বাদ দিছি একরকম, তাও মাঝে মাঝে করি দুই চাইরটা। কিন্তু এনো মানুষ তো ভালোই মানুষ হইছে। এনো দেখি সব ধনী ধনী ঘরের মানুষ সেই hi fi dress পিন্দাইছে, আর আমরা দুজন সেই ফুটপাতের ড্রেস পিন্দাইছি না কি কস? হ্যাঁ রে, ওইসে তোর চেহারা এমনি মাশাআল্লাহ খুব সুন্দর, তোর আর অত ই করন লাগবো না। এই জায়গা থেকে গেতাছি গে, তার কারণ হলো যে হিসেবে মানুষ এই জায়গায় আইছে, তো এনো থাকাটা আমার চলবো না। আর এক এই যে কিছুমান ছাপরি, বাপরে, ছাপরি যে কই, এমনি তো কই না আমি ছাপরি। ছাপরি কওয়ার কিছুমান মানে আছে। এন থেকে বাইরে এই জায়গা দিয়ে যাইয়া একটু দক্ষিণ মুখে গেলে বেকির পারে যাইয়া একটু ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে বইয়া দুইটা আইসক্রিম নিছি, আইসক্রিম খাইয়া একটু ঘোরাঘুরি করে যামগা। কারণ এই এনু যে হিসেবে মানুষ, মানে আচরিত ধরনের মানুষ আইছে এই জায়গায়। আজকের থেকে 1-1.5 বছর আগে যখন আইছিলাম তখন এনু মানুষই আসাল না, আর জায়গাটা ওইরকম ডেকোরেশন ভালো আসাল না। তো বর্তমান যে হিসেবে করছে ডেকোরেশন, সেই হিসেবে মানুষও সেইরকম হইছে। ও, এন্দে নদীর পার দিয়ে এইরকম ভাবে যায়। আর এই যে দেখতেছেন সবজি টাল করছে, এটা কি রে, বিট না? হ্যাঁ, না না, বিট এটা সম্ভবত। কি যে বিট না? এটা ওইজন্য যায়, এনো একটু ডর ডর করে। আর এন্দে এইরকম পড়াইতে গেছিলাম, অমি পড়তেছিলি কে?
আল্লাহ ভরসা, আল্লাহ বাঁচাইছে। কি চলতেছে না দুনিয়ার মধ্যে? দুনিয়ার বুকে এক তুই অসহায় আর এক আমি অসহায়।
আমি অসহায় না।
কইছে কোন দিক দিয়ে কইছি?
সব দিক দিয়ে অসহায়।
আচ্ছা যাই হোক, তুই যা কইছত কইছতি। বেকি নদীর পারে আমি ফার্স্টে ইয়া আল্লাহ, এটা না গলে গেছে গারে। এই যে এই যে এই যে এই জিনিসটা গলে গেছে। চামচ দেয় নাই? চামচ আনাস নাই? তাহলে চামচ ছাড়া কিভাবে করে খাবো? বিসমিল্লাহির রহমানির রহিম। না, সেই স্বাদ। সামনে বেকি নদী, বেকির চর পড়ছে আর আইসক্রিম তামাম। এটা কম্বিনেশনটা এটা আইতে আইতে এই যে এই যে এত হয়ে পড়ছে। না চামচটা আনি নাই, চামচটা আনতে ভুলে গেছি গা। খাবি কি বাবা? এন থেকে বাইরে ডাইরেক্ট হাইওয়েতে যাই লগ হইতেছে। এই যে জায়গায় পুরো যাওয়া নিয়েছিলাম গাছ যেরকম ভাঙছে ওটা তো লক্ষ্য করছিলাম না। তো বর্তমান অলমোস্ট 6টা বাজে হলো, 5 মিনিট বাকি আছে। আর দেখতেছেন চারোমিরা আন্ধেরা একদম ছা গায়া। তো আজকের ব্লগটাই তো এন্ড করার টাইম হয়েছে গা। তো ইনশাল্লাহ লগবো নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।